আসসালামু আলাইকুম। আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। Bangladesh এর যে সাতটি পরিত্যক্ত এয়ারপোর্ট আছে সেগুলোকে CivilAviation কর্তৃপক্ষ আবার সচল করার জন্য আগ্রহ প্রকাশ করেছে বা সেগুলো নিয়ে কাজ করছে। তো আজকের ভিডিওতে আমরা আসলে আমি আপনাদেরকে জানাব কোন সাতটি বিমানবন্দর চালু হবে এবং সেগুলো চালু হলে আমাদের আসলে কতটুকু লাভ হবে এবং চালু করা কতটুকু যৌক্তিক, সবকিছু নিয়ে এসে আলোচনা করব। তো প্রথমে যেই এয়ারপোর্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বগুড়ার একটি এয়ারপোর্ট। নিউজটি আমার সামনে আছে, আমি আপনাদেরকে সরাসরি দেখাই আসলে সেখানে কি লিখেছে। এখানে CivilAviation কর্তৃপক্ষ থেকে বেবিচকের যে চেয়ারম্যান আছেন তিনি বলেছেন যে বগুড়ার বিমানবন্দরটি প্রথমে চালু করা হবে, কারণ সেটা নেক্সট জুলাইতেই চালু করার কথা, মানে এক দেড় মাসেই সেটার হয়তো সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তীতে সেটাতে কিন্তু কমার্শিয়াল এয়ারক্রাফটও চালু করার পরিকল্পনা করছে। তো ওভারঅল এক দেড় বছরের ভিতরে সবগুলাতেই কমার্শিয়াল এয়ারক্রাফট বা কমার্শিয়াল Flight চালু করার পরিকল্পনা করছে। তো বগুড়ার এইটির কাজ কিন্তু সেই উনিশশো ছিয়ানব্বই সালে শুরু হয়, দুই হাজার সালে শেষ হওয়ার কথা ছিল। বগুড়ার যে বিমানবন্দর রানওয়ের সম্প্রসারণ করা সেটা আগামী দুই মাসের মধ্যে শেষ হবে বলে ধারণা করা হচ্ছে এবং পরবর্তীতেই সেখানে কিন্তু বাণিজ্যিক বিমান পরিচালনা করা যাবে, তার মানে যাত্রীবাহী বিমান ঢাকা থেকে কিন্তু সেখানে ফ্লাই করা সম্ভব। তো এখানে আরেকটি বিষয় যেটি বলেছে যে দেশে কিন্তু প্রায় আঠাশটিরও বেশি এয়ারপোর্ট বা এয়ার স্ট্রিপ আছে, এর ভেতরে সাতটা বা আটটা কিন্তু বর্তমানে সচল, মানে রেগুলার ফ্লাই করছে ডোমেস্টিক রুটে, আরো সাত আটটা চালু করার পরিকল্পনা করছে। তো অলরেডি একটা কথা আমি বলেছি যে বগুড়া চালু করবে, এরপরে বাণিজ্যিকভাবে আসলে আস্তে আস্তে আহ ঠাকুরগাঁওর যে এয়ারপোর্ট আছে সেটি চালু করার পরিকল্পনা করছে। এই ঠাকুরগাঁও এয়ারপোর্ট কিন্তু সেই যুদ্ধের সময়, যুদ্ধের আগে কিন্তু এটি সচল ছিল, পরবর্তীতে যুদ্ধের পরে কিন্তু এটি আর ইউজ করা হয়নি। তো ঠাকুরগাঁও এয়ারপোর্ট চালু করলে কিন্তু একেবারে উত্তরবঙ্গের সাথে কানেকশন চলে আসবে ঢাকার সাথে, এবং এখানে বাণিজ্যিক কিন্তু অনেক সম্ভাবনা আছে। বা উত্তরবঙ্গের সেখানে যদি কার্গো Flight চালু করা যায়, ওখান থেকে ওখান থেকে যদি ইন্টারন্যাশনাল Flight চালু করা যায় তাহলে কিন্তু ডিরেক্টলি এক Bangladesh থেকে মালামাল আরেক দেশে পাঠানো যাবে। এছাড়া ঈশ্বরদী এয়ারপোর্ট, এটি পাবনার একটি এয়ারপোর্ট, ঈশ্বরদী এয়ারপোর্ট, এটিও চালু করার পরিকল্পনা করছে। কারণ ঈশ্বরদীতে আমরা জানি এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে এবং সেখানে এখন প্রচুর যাত্রীর চাহিদা বেড়েছে। যদিও এই ঈশ্বরদী এয়ারপোর্টটি কিন্তু দুই হাজার পনেরো সাল পর্যন্ত সচল ছিল, এরপরে আসলে এটি অফ করে দেওয়া হয়, কারণ এখানে যাত্রীর চাপ কমে গিয়েছিল। কিন্তু ওই বিদ্যুৎ কেন্দ্র হওয়ার পরে এখন কিন্তু আবার যাত্রীর চাপ বেড়েছে। তো এই ঈশ্বরদী এয়ারপোর্টটাকে যদি আবার চালু করা হয় তখন কিন্তু সেখানে ডিরেক্টলি আমাদের যাতায়াত করার সুযোগ হবে। ঢাকা থেকে সেটি প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার দূর। এছাড়া লালমনিরহাট এয়ারপোর্টও চালু করার সিদ্ধান্ত নিচ্ছে। আমরা অলরেডি জানি লালমনিরহাটে কিন্তু Aviation অ্যান্ড Aerospace ইউনিভার্সিটি আছে, তো সেই এয়ারপোর্ট যদি চালু করা হয় তাহলে সেটা কিন্তু একাধারে ডিফেন্স প্লাস হচ্ছে কমার্শিয়াল দুটাই অপারেশন করা যাবে এবং লালমনিরহাটের সাথে দেশের একটি যোগাযোগ স্থাপন হবে। যেহেতু লালমনিরহাটে গভর্নমেন্টের অনেক প্রজেক্ট আছে এবং এমআরও এই ধরনের প্রজেক্ট চালু করার প্ল্যান করছে, তো সেখানে কিন্তু Flight চালু হলে ডিরেক্টলি কিন্তু যাওয়া আসা করা যাবে এবং একটি যোগাযোগ সংযোগ করা সম্ভব হবে। এরপরে কুমিল্লার এয়ারপোর্ট, আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসলে শুধু কক্সবাজার এবং চট্টগ্রাম এয়ারপোর্ট ছাড়া আর কোনো এয়ারপোর্ট নাই। মাঝামাঝি যেমন ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলগুলোকে কানেক্ট করার জন্য কুমিল্লা এয়ারপোর্টকে কিন্তু চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই জায়গাতে আমাদের প্রচুর প্রবাসী ভাইরা আছেন, তো তাদের যাতায়াতের জন্য চিন্তা করেই কিন্তু এই কুমিল্লা এয়ারপোর্টও চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো কুমিল্লার যারা আছেন তারা কমেন্ট সেকশনে জানান আপনাদের এয়ারপোর্ট চালু হলে আপনাদের আসলে কি কি সুবিধা হতে পারে। এরপরে যে ছয় নম্বর এয়ারপোর্ট সিলেটেরই একটি মৌলভীবাজারের শমশেরনগর এয়ারপোর্ট, কারণ সিলেটে মাত্র একটি এয়ারপোর্ট, এত বড় বিভাগে সিলেটে অনেকগুলো জেলা আছে, এগুলো সবগুলোকে কভার করা আসলে খুবই ডিফিকাল্ট। এই জন্য সিলেটে মৌলভীবাজারের যে শমশেরনগর এয়ারপোর্টটি আছে সেটাকে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সাতটির ভিতর কিন্তু সেটিও আছে। সুতরাং সিলেটের মৌলভীবাজার থেকে যারা দেখছেন তারা কমেন্ট সেকশন জানাবেন আপনাদের এয়ারপোর্ট চালু করলে কি কি সুবিধা আসবে। আর সর্বশেষ যে এয়ারপোর্ট Bangladesh এর ঢাকাতে তেজগাঁওর যে এয়ারপোর্ট, পুরাতন এয়ারপোর্ট যেটাকে বলা হয়, এটিকে আসলে কমার্শিয়ালাইজড করার চেষ্টা করতেছে, যদিও এটা থেকে এখন এয়ারফোর্সের প্লেন উঠানামা করে। তো এটাকে যদি কমার্শিয়াল এয়ারক্রাফট করে তাহলে কিন্তু ঢাকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকেও এখানে কিছুটা চাপ কমানো যাবে। আর যেহেতু আপনারা জানেন ভারত রিসেন্টলি Bangladesh এর ট্রান্সমেন্টশিপ বাতিল করে দিয়েছে, তার মানে Bangladesh এর যেসব পণ্য ভারত হয়ে ভারতের এয়ারপোর্ট ইউজ করে বাইরে দেশে যেত সেগুলো এখন বন্ধ করে দিয়েছে। তো গভর্নমেন্ট কিন্তু দ্রুতই Bangladesh এর ঢাকা, সিলেট এবং চিটাগং এই তিনটি এয়ারপোর্ট থেকে এখন কার্গো ফ্রেইট Flight এর অনুমতি দিয়েছে। তো যদি এই ডোমেস্টিক আরো ষাটটি এয়ারপোর্ট চালু হয় এটি কিন্তু আরো বেশি ত্বরান্বিত হবে। তো ওভারঅল আসলে আমরা চাই Bangladesh এর যে পরিত্যক্ত এয়ারপোর্টগুলো আছে সেগুলো আস্তে আস্তে চালু হোক, Bangladesh এর তাহলে যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে এবং আমাদের যে কার্গো ব্যবস্থাপনা সেটাও কিন্তু আরো অনেক উন্নত হবে। অন্য কোনো দেশের উপর আর নির্ভর করা লাগবে না, আমাদের দেশে নতুন নতুন কার্গো এয়ারলাইন্স, নতুন নতুন কার্গো কোম্পানিগুলো তৈরি হবে যেগুলো ডিরেক্ট Bangladesh থেকে বাইরে দেশে কার্গো পাঠাতে হবে। তো আপনাদের কাছে কি মনে হয় কোন এয়ারপোর্টগুলো আগে চালু করলে বেটার হয় সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো নিউজ বা নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড হ্যাপি ফ্লাইং।